আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم استحيوا من الله حق الحياء. قال قلنا يا نبي الله إنا لا نستحي والحمد لله. قال ليس ذلك ولكن استحاء من الله حق الحياء أن تحفظ الرأس وما هوى وأن تحفظ البطن وما هوى ولتذكر الموت والبلاء ومن أراد الآخرة ترك زينة الدنيا فمن فعل ذلك فقد استحيا من الله حق الحياء. رواه الترمذي। হযরত আবু আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা থেকে শরম করো, লজ্জা করো, যেরকমটা শরম ও লজ্জা করার দরকার। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বললেন যে আল্লাহ রাসূল, আলহামদুলিল্লাহ আমরা আল্লাহ তাআলা থেকে শরম করি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এরকম না, বরঞ্চ আল্লাহ তাআলার সাথে যেরকমটা লজ্জা করার দরকার সেরকম লজ্জা করা। যেমন এই যে ব্রেনে আমাদের যা কিছু যা কিছু প্ল্যান আসে সে বিষয়ে আল্লাহ তাআলার ভয়, তাকে শরীয়ত অনুসারে চালানোর জন্য চেষ্টা করা, ব্রেনকে কুচিন্তা থেকে নিজেকে হেফাজত করা, শরীয়ত খেলাফের চিন্তা থেকে, শরীয়তের ক্ষতি থেকে হেফাজত করা, আর নিজের পেটকে হেফাজত করা, পেটের মধ্যে যা কিছু যায় তাকে হেফাজত, অর্থাৎ হালাল। নিজের মৌতকে স্মরণ করা, আর মরণের পরে যে কবরে মানুষ পচে গলে মাটি হয়ে যাওয়াকে স্মরণ করা। আর যারা প্রকৃত আখিরাত তলব করা হয় তারা দুনিয়ার জাঁকজমকওয়ালা জিন্দেগি তারা চায় না, তবে দুনিয়া থেকে, দুনিয়ার জাঁকজমক থেকে তারা অনেক দূরে থাকে। যারা এইগুলো করে নিয়েছে তারা আল্লাহ তাআলার থেকে যে লজ্জা পাওয়া দরকার তার হক আদায় করেছে, প্রকৃত আল্লাহ তাআলার থেকে তারা লজ্জা করেছে।
আল্লাহ তাআলা আমাদের সকলকে হাদিসের প্রতি মহব্বত দান করুন এবং এই সিফাতগুলো নিজেদের মধ্যে সম্পূর্ণ বাস্তবায়িত করার তৌফিক দান করুন। সহজভাবে বোঝা যে আল্লাহ তাআলাকে ওরকম ভয় করা যেরকম ভয় করা আমাদের দরকার। যেরকম আমরা যখন ব্রেনে কিছু চিন্তা ভাবনা করি, চিন্তা ভাবনা আমি যে জিনিসটা চিন্তা ভাবনা করি তা থেকে আমার আল্লাহ রাজি না নারাজ, আল্লাহ তাআলা আমাকে আপনাকে তৌফিক দান করুক এই জিনিসটা, এই সেন্সটা মাথায় নিয়ে আসা। আমরা খাচ্ছি, যে জিনিসটা আমার পেটে যাবে সেটা হালাল না হারাম, এটা খেলে আমার আল্লাহ রাজি হবে না নারাজ হবে, এই চিন্তা ভাবনা, এই সেন্স মাথায় নিয়ে আসা। এই সেন্স নিয়ে আসা যে আমি কবরে আমি মারা গেলে মাটি দিয়ে দেবে, দুদিন তিন দিন পর থেকে আমার লাশ পচা শুরু হয়ে যাবে, পোকামাকড় এসে আমাকে কামড়াবে, এই সেন্স মাথায় নিয়ে আসা। যারা প্রকৃত আখেরাতের জিন্দেগিকে প্রাধান্য দেয় নিজের জিন্দেগিতে, তারা দুনিয়ার এই জাঁকজমক থেকে নিজেকে বাঁচিয়ে রাখে, নিজেকে দূরে সরিয়ে রাখে।